এটা নিয়ে কি বলবেন আসলে, কি বলার আছে আপনার?
আমি কি কই, মামার ছেলে ছোটবেলা হইতে আজ পর্যন্ত আমার গ্রামে, পার্শ্ববর্তী গ্রামে বা ইউনিয়নে কেউ যেত না। আমার এই এই ছেলেটা না, দুইটা ছেলের কোনো ছেলের নামে কেউ অভিযোগ দেয় না আমার কাছে। শুধু এই আজকে আইসেন আমরা জানতে বা এই এই ঘটনাটা ছাড়া। এখন কতটুকু শিখতে মিথ্যা এরা তাই লাখ আমরা এলে করল, তারপরে ইয়া সরকারি কোয়ার্টার মধ্যে তাই বোন নামে শুনছি অ্যালটমেন্ট, তারপরে এই হিডে হিডারে বারো বাড়াই চারাই চতুর্দিকে মিলে দিলে তারপরে থাকে। এই এইটুকু জানি,
না, ওই মেয়ের সাথে সম্পর্কটা কিভাবে হইল, মানে বিয়েটা কিভাবে হইল আসলে?
এটা আমরা জানি না।
ওই মহিলার তো আরেকটা স্বামী ছিল বা।
আর শুনছি আর একটা না, আরো দুটা পরে শুনছি আর আরো দুটা শফিকের কাছে বিয়ে বসে।
আচ্ছা, যাই হোক।
তো পরে শফিকের করে এক ছেলে আছে, এই মেয়েটি লই ওই শফিকের বাড়িতে নিতে পারে না, রেলে কলোনিতে ভাড়া টাড়া থাকতো। তো আমার ছেলেটাও ব্যবসা করতে গেছে, ওই হেতাকে ছেলে সব দোকান আইয়ে ইয়া করে এক কানে, তো এইভাবে সুবাদে খাতি লই কেমনে কেমনে কিতে হয়েছে আর করতে পারতাম না।
আপনাদের এই বাড়িতে আসে নাই ছেলে, ছেলের বউ?
হ্যাঁ, নাতিন হয়েছে, আরে তারপরে যখন একটা মেয়ে হয়েছে, হ্যাঁ এ মেয়ে মেয়েটা হয়েছে, আরে মেয়েটা লই আইছে,
আচ্ছা, একটা মেয়ে আছে এখনো দেখেছি, শুনছি আমরা পত্রিকায়।
হ্যাঁ, তিন বছর।
তো তখন মেয়েটারে আর কি করা যায় তখন ইয়ে করছে। এই এই হিডি সহ আইছে, এ বোধ গত বোধ পনেরো বিশ দিন আগেও আই গেছে, বেড়াই গেছে।
আচ্ছা,
এক বস্তা চাল দিয়ে দিছি, তারপর এক বস্তা আলু দিছি, তারপর আমার ছেলের বাসাত লই যা একটা কলা কলা ছড়ি দিছি, গুড়ি দিছি। এখন তো সুখে থাক তোরা। এখন হ্যাঁ কিতে হয়েছে আমরা কোনো দূর থেকে মানে লাকসামে যাইয়া যে সাইডের দোকানদাররা আছে বা অন্যরা আছে ওনাদেরকে জিজ্ঞাসা করেন, এই বা আমার গ্রামের পার্শ্ববর্তী গ্রামের মানুষকে জিজ্ঞাসা করেন যে আমার না ওই হ্যাঁ না বউ সংসার,
হ্যাঁ, কিন্তু ছেলে এইখানে থাকতো না, ওই
ছেলে ব্যবসার সুবাদে ওই লাকসামে থাকতো।
রুমাকে নিয়ে ওইখানেই থাকতো, এখানে থাকতো না।
হ্যাঁ না মা বেড়াইতো একটু ঈদ দিয়ে একটু এমনি কদিন বাদে একটু আই বেড়াইতে আবার যাইতে না, আমরা দেখিনি।
ও আচ্ছা আচ্ছা, মানে মাঝে মাঝে হয়তো বা। ওদের সংসারে কোনো ঝগড়া বিবাদ দেখছেন আপনি? দেখেন না, কিন্তু এমনি তো লেখালেখি দেখলাম যে অনেক ঝগড়া বিবাদ করতো।
না তো আমরা দেখিনি,
আপনার ছেলে নাকি অনেক অন্যায় অত্যাচার করছে তাকে
আমরা বাবুরে আমরা বাড়িতে একটু দিতে কই দেখিনি। এই যে নাতিন দুটো, নাতিনি আবার ফাঁস করছে, ভালো ফাঁস করছে, ওই যে নাতিনের নামে বদনামি করছে। নাতিনি আবার আরো আরো রেজাল্ট ফিট দেখালো, বারোশো আট তিন পাইছি এসে ওই রেজাল্ট, হ্যাঁ এসএসসি পরীক্ষা।
এসএসসি পরীক্ষায়। জি,
তারপরে জিজ্ঞাসা করলাম ভর্তি হবি কখনো, ক দেখি। তখন আমি করলাম যে অমুক ভর্তি হোক, না অমুক বুচ্চার এত ভর্তি হবি। তারপরে শুনছি নাকি ঢাকাতে ইন্টারভিউ দিছে, এখন এই ঢাকা ভর্তির ব্যাপারে ঝগড়াঝাটি হয়েছে। মেয়েটারা ঢাকা ভর্তি হচ্ছে, সে বউ চাপ দিছে ছেলেটারে, আমি এত টাকা করতে ঠিক আছে।
ঢাকাতে ভর্তি হয়, কুমিল্লা ভর্তি হয়।
আচ্ছা
এইটা শুনছি যে আমার বিশ্বাস হয় না যে আমার ছেলে এরকম কাম করবে কিলে অতীতে কোনো এরকম কোনো কেউ আমার ছেলে ছেলে একটা না দুটার বিরুদ্ধে কেউ কোনোদিন আমার কাছে এরকম অভিযোগ করে নাই। আমি হ্যাঁ,
এলাকা তো কোনো স্পট নাই।
আচ্ছা আচ্ছা
আমরা জংশন বাজারটার মধ্যে বাকি ব্যবসায়ী করে তাকে আশেপাশের দোকানদার করে জিজ্ঞাসা করে দেখতে না ছেলেগুলো কীরকম।
হুম, আমি যাবো একটু পরে, অসুবিধা না, আপনার ছেলের সাথে কথা বলে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Thank you কাকা। জি, কথা বলছিলাম নুরে আলম সাহেবের, অর্থাৎ জিকু যার নাম, তার বাবার সাথে। তার নিয়ে যে সেপ্টেম্বর একটি যে অভিযোগ করেছে, মানববন্ধন করেছে প্রেস ক্লাবে, লাকসাম প্রেস ক্লাবে, সেই মা এবং মেয়ে, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা একটু কথা বললাম দর্শক। ধন্যবাদ।